ভোলা মাছের পোড়া তান্দুরি। নমস্কার বন্ধুরা, মার রান্নাঘর। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো মিক্সারে নিয়ে নেব। মিক্সারের মধ্যে জিরে দিয়ে নিয়েছি। আর এখানে আছে রসুন কুচি, আদা কুচি, লঙ্কা, এগুলো পুরোটা মিক্সারের মধ্যে দিয়ে নেব। পুরো মশলাগুলো মিক্সারে বেটে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি চারটে ভোলা মাছ নিয়ে নিয়েছি। ভোলা মাছের তান্দুরি করব। এখানে নিয়ে নিয়েছি লবণ, লবণটা দিয়ে নেব। পরিমাণ মতন হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গেছে। এখানে নিয়ে নেব মশলা। এখানে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ বাটা ছিল, সেটা মাছের ওপরে নিয়ে নেব। মশলাটা নিয়ে নিয়েছি, দিয়ে মশলা দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। নিয়ে নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, গুঁড়োটা দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। মাছটা ভালো করে মশলা দিয়ে মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গেছে, কুড়ি মিনিট পরে ফিরে এসেছি। দেখুন মাছটা যে মশলাটা মাখিয়েছি, মশলাটা মাছের মধ্যে ঢুকে গেছে। আর মশলাটা মাছের মধ্যে ঢুকলে পরে খেতে ভালো লাগে। কড়াই বসিয়ে নিয়েছি উনুনের ওপরে, কড়াই তেতে গেছে, তেল দিয়ে দেব। তেলটা ভালো করে তাতিয়ে নিতে হবে। তেলটা দিয়ে যখন একটু ধোয়া বেরিয়ে যাবে তখন মাছগুলো এক এক করে দেব। মাছের তান্দুরি আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। তেলটা তেতে গেছে, আমি এক এক করে মাছ দিয়ে দেব। তেলটা তেতে গেছে, মাছটা দিয়ে দেব। মাছটা আস্তে আস্তে উল্টিয়ে নেব। মাছটা আস্তে আস্তে উল্টিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভোলা মাছের তন্দুরিটা কত সুন্দর হয়ে গেছে। দেখুন কালারটাও সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি লাগে। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তন্দুরি, ভোলা মাছের তন্দুরিটা একটুখানি পরপর উল্টিয়ে দিতে হবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভোলা মাছের তন্দুরি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভোলা মাছের তান্দুরি হয়ে গেছে, প্লেটে নিয়ে নিয়েছি পোড়া পোড়া। আজকে ফার্স্ট করলাম ভোলা মাছের তন্দুরি। তো আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর পোড়া পোড়া তান্দুরি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।